জলপাইগুড়ি জেলার মাটিয়ালি ব্লকের এক ছোট গ্রাম বিধাননগর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি গ্রামের, যেখানে একজন সংগ্রামী মহিলা কৃষি উদ্যোক্তা অনিতা রায় বর্মন ও তার ছেলে পিঁয়াজকলি চাষ। ATMA প্রকল্পের সহায়তায় অনিতা দেবী ও ওনার ছেলে আধুনিক কৃষি পদ্ধতিতে পিঁয়াজকলি চাষ শিখেছে। তিনি শিখেছেন কিভাবে পিঁয়াজকলি চাষ করলে কম খরচে বেশি লাভ পাওয়া যায়।
যেটাতে লাগা শুরু করেছে।
আমরা আগে সবজি চাষ করতাম, সেটাতে বেশি লাভবান আমরা হইনি। আমরা ATMA প্রকল্প থেকে পেঁয়াজ কলিটা নিয়ে ছেলে আমি নিয়ে চাষ করছি, ওটাতে লাভ হয়েছে। পরবর্তীকালে আবার আমরা নিব।
ATMA প্রকল্পের আওতায় ব্লক কৃষি আধিকারিকদের সহযোগিতায় তিনি পেঁয়াজ চাষের জন্য জৈব সার ও বীজ পেয়েছে।
ও অসুবিধা কি দেবে? ছুটির দিন করে যদি প্রতি সপ্তাহে বাড়িতে যাবে, রোববার করে বাড়িতে যাওয়া হয় নাকি?
ওরা চলে যাবে কালকে, কয়েক সপ্তাহ ছিল।
তারপর আবার আসবে তো।
সবার জন্য দিচ্ছি, দাঁড়াও তুলি। কোনটা? এটা হচ্ছে কিনা।
চলে যাওয়া আছে, চলে যাওয়া।
ও অফিসে গেছে, পাইনি।
পিঁয়াজকলি বাজারে ভালো দামে বিক্রি হয় বলে প্রতি বিঘা জমিতে তিনি পাচ্ছেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো লাভ।